মস্তিষ্কে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে ডক্টর রিনুস অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে তেসরা আগস্টের সমাবেশকে কেন্দ্র করে এখানে হয় খুব একটা ভালো কিছু হবে আর নয় খুব একটা খারাপ কিছু হবে সবগুলোই বদমাইস এরাও কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ইনিয়ে বিনিয়ে কথা বলে একসময় কিন্তু শশী থারুরের কথাবার্তা কি বলে এটাকে ডেমোক্রেটিক কথাবার্তা আমার খুব পছন্দ হতো কিন্তু এই লোকও কিন্তু বিক্রি হয়ে গেছে এই মোদীর কাছে শুনবে গালিগালা শুনবে পিছন দিয়ে দিয়ে কি করে দেবে সামনে দিয়ে কি করে দেবে নোংরা অশ্লীল ভাষায় গালি শুনবে তখন তো টিভির সামনে মনোযোগ দিয়ে বসে যাবে আর নিজের দেওয়ারের কথাগুলো বলে যাবে এই জন্যই যাতে বারবার মারা খায় এরা এগুলা পাওনা এরা যোগ্যই মারা খাওয়ার ডক্টর ইনুস ছাত্রদের সাথে প্রথমে তো ডক্টর ইনুস এবং তার কুশিলবরা মিলে পশ্চিমা কুশিলবরা মিলে বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছে বিপ্লবটাকে চুরি করে হাইজাক করে নিয়ে এনজিও সরকার গঠন করেছে কিন্তু তখনও কিন্তু ওই নাহিদরা হাসনাতরা বাচ্চা ছেলে পেলে এরা বুঝতে পারছে না তখনও বুঝতে পারে নাই যে চোখের সামনে চুরি করে নিয়ে ওদেরকে বিপদে ফেলেছে এর আগে অনেকগুলো পোস্টে এবং আমার ভিডিওতে বলেছি আপনার অনুষ্ঠানে বছর পরে দুই হাজার হয়েছে এই ছেলে ডক্টর ইনুস তারা ফাঁসির রশির দিকে ঠেলে দিচ্ছে ডক্টর ইনুস এই ছেলেগুলোকে এত দুর্বল হিসাবে তাদেরকে অপমানজনক ভাবে ব্যবহার করছে যেভাবে একটা শিশুকে বা মা বাবা যখন মা যখন খাবার খাওয়া যে আর একটা খাওয়া এটা খেলেই তোমাকে আমি কার্টুনটা দেখতে দিব বা তোমাকে এইটা খেলনাটা কিনে দিব আরেকটা খাও তারপরে খেলনাটা কিনে দেব এইভাবে কিন্তু ডক্টর ইউনুস আটই অগস্টের পর থেকে কিন্তু জুলাই অগস্টের কথা কয়দিন পর পরে বলেছে এই যে আমরা দিব এই যে আমরা দিব এক বছর কিন্তু পার হয়ে গেছে দেয় নাই প্রথম কথা হচ্ছে এইটা সুতরাং স্পষ্টতই ডক্টর ইউনুস জুলাই অগস্টের কোন ঘোষণা দেওয়ার তার কোনো সদ নাই দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন জুলাই অগস্টের সেটার ভিতরে তার কন্টেন্টস গুলা কি থাকবে যেই জুলাই আগস্ট বিপ্লবের ঘোষণা পত্র একমাত্র দাবিদার হচ্ছে যারা বিপ্লব করেছে যারা জীবন দিয়েছে এবং তাদের পক্ষের থেকে প্রতিনিধি হয়ে যেসব বিপ্লবীরা সেই দাবি করছে একমাত্র তারাই হচ্ছে দাবিদার কিন্তু ডক্টর ইরোজ যত আজে বাজে রাজনৈতিক দল যাদের কোন নাম নাই ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সরকার সেই সব রাজনৈতিক দলকেও উনি উনার অফিসে ডেকে চা নাস্তা খাইয়ে সম্মান করে তাদের মতামত হচ্ছে জলাই বিপ্লবের ঘোষণা পত্রের কন্টেন্টস কি হবে সুতরাং হোয়াট ডিউ এক্সপেক্ট এর কাছ থেকে এর থেকে আপনি ভালো কি আশা করেন এখন সবচেয়ে যতটুকু জানি সেই সমাবেশে জামাত এবং আরো সমমনা দল তার অংশগ্রহণ করবে এবং তাতে কিন্তু বাংলাদেশে আমার মন বলছে একটা ঐতিহাসিক পরিবর্তনের আর একটা ইতিহাস সৃষ্টির দিকে বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা বিশাল সম্ভাবনা আছে এমনও হতে পারে অবাক হবেন না যে ডক্টর ইনুসকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে ডক্টর ইনুস অন্য কারো হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হতে পারে তেসরা আগস্টের সমাবেশকে কেন্দ্র করে এখানে হয় খুব একটা ভালো কিছু হবে আর নয় খুব একটা খারাপ কিছু হবে কিন্তু এখন থেকে আরম্ভ করে তেসরা আগস্টের মাঝখানে তো সামান্য কয়েকদিন মাত্র এই সামান্য কয়েকদিনে তো আওয়ামী লীগ এবং ভারতের যেসব ষড়যন্ত্র যেসব অস্ত্র শস্ত্র তার তো কিছু উদ্ধার হবে না এবং এই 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 ডক্টর ইনুস এবং ডক্টর ইনুসের এই ধাপ্পাবাদ সরকার সবাইকে বলার পরেও জেনারেল হাফিসকে বলেছি ব্রিগেডের জেনারেল শাখাওতকে বলেছি তাদেরকে ট্যাক্স পাঠিয়েছি তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছি ফোন করে বলেছি যে রয়াল প্রধান রাজেশ অগ্নিহোত্রীকে বিদায় করেন বাংলাদেশের বসে ক্রমাগত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে দুই সালে একই অপরাধে পাকিস্তান তাদেরকে লাথি মেরে তাকে লাথি মেরে বের করে দিয়েছে তখন সে ষোলো সালে বাংলাদেশে এসে স্থান করেছে এই ডক্টর ইউরুসকে এতবার বলার পরেও ডক্টর ইউরুস জনগণকে নিয়ে দেশকে নিয়ে সে পশ্চিমেরা তাকে নোবেল প্রাইজ দিয়েছে আমার মনে হয় ডক্টর ইউরুস সময় খুব কাছাকাছি জনগণ হয়তো এমন হতে পারে তাকে জুতার মালা দিতে পারে অবাক হবেন না আপনার কাছে শেষ প্রশ্ন আমরা জানা মতে যে ভারতে একটা সব দল মিলে একটা মিটিং হওয়ার কথা বাংলাদেশের ব্যাপারে আপনার কোনো আইডিয়া আছে কিনা সেই বিষয়ে আচ্ছা আপনি খেয়াল করবেন ভারতের যে কি বলে এটাকে ফরেন সেক্রেটারি সে কিন্তু চিরাচরিত বাংলাদেশে কিছু হলেই তো যেন তাদের কোন প্রদেশের কিছু হয়ে গেছে মানে মায়ের চেয়ে মাসিক দরদ বেশি বাংলাদেশের চেয়ে যেন ভারতের দরদ বেশি আর ভারতে তো মলম বিক্রেতা আছেই বাংলাদেশের সরি ভারতের সকল মিডিয়াই তো মলম বিক্রেতা মিডিয়া তো ওই পররাষ্ট্র সচিব কিন্তু বলেছে যে গোপালগঞ্জে কি হচ্ছে আমরা নজর রাখি তাদের মণিপুর জলে কিন্তু শেষ হয়ে যাচ্ছে মণিপুর কিন্তু জলে শত শত হাজার মানুষ কিন্তু নিহত হয়েছে প্রচুর নিহত হয়েছে সেটা নিয়ে কিন্তু নাই কিন্তু তাদের ভারতের ভিতরে কিভাবে মুসলমান মসজিদ ভাঙা হচ্ছে কিভাবে মুসলমান হত্যা করা হচ্ছে সেটা নিয়ে কিন্তু তাদের আভ্যন্তরীণ যে ভারত টুকরা টুকরা হয়ে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু তাদের মাথা ব্যথা নাই কিন্তু বাংলাদেশ নিয়ে তাদের একটা সকল রাজনৈতিক দল মিলে এটিকে আজকে প্রথম এটা তো আজকে প্রথম না এর আগেও কিন্তু হাসিনা পালানোর পর থেকে দফায় দফায় বাংলাদেশকে নিয়ে সরকার সরকার কংগ্রেস এরা সব মিলে কিন্তু একসাথে মিটিং করেছে কারণ চোরে চোরে মাস তো ভাই এই যে একসময় এক সময় একটা লোককে ভারতের একটা এমপি কে আমি সে বিদেশে পড়াশোনা করে বড় হয়েছে তার কথাবার্তা আমি পছন্দ করতাম কিন্তু বেলা শেষে এমন একটা কথা বলতে যা মুখে চলে আসছিল যে বলতে গেলে এটা অনেকটা অনেকে মনে করবে হিন্দুদের বিরুদ্ধে আসল বিষয়টা তা না এই ভারতীয় বদমাস এরা যেই দলেরই হোক না কেন এরা সবই বদমাস রসুনের গোড়া কিন্তু সব দলের তো যে এমপির কথা বলতে যাচ্ছিলাম শশী থারুর এক সময় তার কথা কিন্তু আমার ভালো লাগতো এই শশী থারুরকেও আমি এখন ঘৃণা করি সবগুলোই বদমাস এরাও কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ইনিবিনে কথা বলে একসময় কিন্তু শশীব ধরনের কথাবার্তা কি বলে এটাকে ডেমোক্রেটিক কথাবার্তা আমার খুব পছন্দ হতো কিন্তু এই লোকও কিন্তু বিক্রি হয়ে গেছে এই মোদির কাছে সুতরাং ভারতের দলীয় মিটিং হচ্ছে এটা নতুন কিছু না কলকাতায় তার চেয়ে তার চেয়ে বড় কথা হচ্ছে ভারত তাদের প্রতিবেশীদেরকে নিয়ে শত শত বছর ধরে এরকম মিটিং করেছে এই জন্য ভারত তাদের সকল প্রতিবেশীকে হারিয়েছে আমি এটা নিয়ে আজকে থেকে তিন চার বছর আগে লাইভ করেছি প্রতিটা প্রতিবেশীর ম্যাপে ছবি দেখিয়ে দেখিয়ে যে কি জন্য ভারত তাদের প্রতিবেশীকে হারিয়েছে সর্বশেষ বাংলাদেশ বাকি ছিল বাংলাদেশকে হারিয়েছে বাংলাদেশ হারানোর আগে বাকি ছিল মালদ্বীপ মালদ্বীপ মালদ্বীপকেও হারিয়েছে সুতরাং ভারত কি করছে এটার উপর আমাদের নজর রাখতে হবে কিন্তু এটা নিয়ে প্রতিনিয়ত ভারত কি করে ফেললো ভারত কি করে ফেললো এটা করলে পরে আমরা নিজেদের কাজে মনোনিবেশ করতে পারবো না তার চেয়ে খেয়াল রাখতে হবে পঁচাশ সামকে কিন্তু পা কাটে কেলকাতায় কিন্তু আওয়ামী লীগের একটা অফিস করেছে যে অফিসে সবসময় ওই আওয়ামী বদমাইশ স্বরাষ্ট্র মন্ত্রী কামালের অফিস ওখানে কামাল বসে সবসময় ওখানে বসে শেখ হালাল বসে ওখানে পুলিশের মনিরুল বসে এবং আগরতলা থেকে প্রায় বিমানে গিয়ে যোগ দেয় হচ্ছে বাংলাদেশের আয়না ঘরের খুনি সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল আকবর যে বদমাইশকে আমি বহুবার ছবি দেখিয়ে বলেছে আকাম আর এক কথা আমি এত বছর বহুবার ছবি দেখিয়ে দেখিয়ে বলেছি সেটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম সেও ডিজিজিএফ ডিজিএফআই ছিল পরবর্তীতে কিউএম জিতে ছিল সেই বদমাইশও তার বাসা থেকে শত শত কোটি টাকা পাওয়া গেল সেও কিন্তু শেষ পর্যন্ত তাদের দুইজনকে যখন ক্যান্টনমেন্টের ভিতরে বসে রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রীর সাথে জেনারেল আকবর মিটিং করতো তখন বারবার চিৎকার করে বলা পরে কিন্তু এই বর্তমান হাসেনা রেখে যাওয়া কি বলে সশস্ত্র বাহিনীর যারা তারাই কিন্তু এদেরকে বাংলাদেশের পালিয়ে যেতে সাহায্য করেছে আগরতলায় সেই আগরতলা থেকে আর সাইফুল আলম কি বলে এরা আওয়ামী লীগের অংশগ্রহণ করে তাদের মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের লোকাল আওয়ামী সন্ত্রাসী নেতাদের সাথে কোঅর্ডিনেট করে এই যে গোপালগঞ্জের মতো ঘটনা কক্সবাজারের মতো ঘটনা সারা বাংলাদেশে এইভাবে ঘটনা যেন আরো বেড়ে চলতে পারে এইভাবে তাদেরকে সন্ত্রাসী লীগদেরকে কি বলে তাদের সাহস এবং উৎসাহ বাড়িয়ে তুলবে বাড়িয়ে তুলে একসময় তাদেরকে বলবে উমুক জায়গায় যাও রিপোর্ট করো সবার যা যা অস্ত্র হাতে বুঝে নাও অস্ত্র ঘাটির থেকে এবং বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভাগে সেক্টর ভাগ করে তারা তারা যুদ্ধ ঘোষণা করবে সেক্টর প্রধান নিয়োগ করবে বাংলাদেশ বিরুদ্ধে যুদ্ধের জন্য এবং বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করবে বাংলাদেশের তো সময় নাই তারা তো এরপরে আপনার অনুষ্ঠানে পরে বাংলাদেশেরা যখন একটা মজার জোকসের আঞ্চলিক ভাষায় একটা লাইফ শুনবে গালিগালা শুনবে পিছন দিয়ে দিয়ে কি করে দেবে সামনে দিয়ে কি করে দেবে নোংরা অশ্লীল ভাষায় গালি শুনবে তখন তারা টিভির সামনে মনোযোগ দিয়ে বসে যাবে আর নিজের দেওয়ার কথাগুলো বলে যাবে এই জন্য জাতি বারবার মারা খায় এরা এগুলো পাওনা এরা যোগ্যই মারা খাওয়া এরা অশ্লীল নোংরা অশ্লীল ভাষা এবং যোগ শুনে সময় কাটাতে পারে গুরুত্বপূর্ণ সত্যি কথা শুনতে রাজি না এবং প্রস্তুতি নিতে রাজি না এই জন্য এই জাতির কপালে কোনোদিন দুঃখ শেষ হয় না